আসসালামু আলাইকুম। আমরা যে পরিমাণ আয় করি তা অনেক সময় যথেষ্ট হয় না আমাদের জন্য, আর এই আর্থিক সংকটে আমাদের ব্যাংক লোনের দ্বারস্থ হতে হয়। বর্তমান সময়ে সবচেয়ে বেশি জনপ্রিয় পারসোনাল লোন। পারসোনাল লোন কম সময়ে প্রসেসিং হয় এবং ঝামেলামুক্ত অন্যান্য লোনের চেয়ে। পারসোনাল লোন কত টাকা নিতে পারবেন, মাসিক কিস্তি কেমন আসবে, ব্র্যাক ব্যাংকের এ টু জেড জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটা লাইক করে শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। ব্র্যাক ব্যাংকের পারসোনাল লোন সাধারণত তিন শ্রেণীর ব্যক্তিরা নিতে পারে। বেতনভুক্ত ব্যক্তি বলতে এখানে সরকারি বেসরকারি বিভিন্ন শ্রেণীর চাকরিজীবী হতে পারে। পেশাদার বলতে ডক্টর, ইঞ্জিনিয়ার, আর্কিটেকচার, এফসিএ বা সিএ যাদের ডিগ্রি রয়েছে তারাও নিতে পারবে। আর ব্যবসায়ী বলতে নিজের স্বনির্ভরশীল যে কোনো ব্যবসা, সেই ব্যবসায়ীরা এই লোনটি নেওয়ার সুযোগ রয়েছে। ব্র্যাক ব্যাংকের লোনের সর্বনিম্ন পরিমাণ হয় এক লক্ষ, এর নিচে কিন্তু ব্র্যাক ব্যাংক লোন দেয় না। আর লোনের সর্বাধিক পরিমাণ হয় বিশ লক্ষ। বর্তমান সময়ে লোনের মেয়াদ কিন্তু এক বছর থেকে শুরু করে পাঁচ বছরের মধ্যে পরিশোধ করে দেওয়ার সুযোগ রয়েছে। এক বছর বলতে সর্বোচ্চ বারো মাস এবং দুই বছর বলতে চব্বিশ মাস, তিন বছর বলতে ছত্রিশ মাস। আর মাসিক কিস্তিতে এই লোনের অর্থ পরিশোধ করতে হবে। মেয়াদ শেষে আপনি একবারে দিয়ে দিবেন, সেক্ষেত্রে ব্যাংক আপনাকে লোন দিবে না। এই ব্র্যাক ব্যাংকের পারসোনাল লোনের ইন্টারেস্ট রেট বর্তমান সময়ে তেরো দশমিক শূন্য পাঁচ থেকে তেরো দশমিক পাঁচ শূন্য পর্যন্ত রয়েছে। সাধারণত ব্র্যাক ব্যাংকে যারা চাকুরি করে এবং ব্র্যাক ব্যাংকে যাদের স্যালারি হয়ে থাকে, তো এই সকল স্যালারিভুক্ত ব্যক্তিদের জন্য কিন্তু তেরো দশমিক শূন্য পাঁচ ইন্টারেস্ট। যারা অন্য কোথাও চাকরি করে তাদের জন্য ইন্টারেস্ট রেট তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রয়েছে। এবং আপনি অন্য ব্যাংক থেকে ব্র্যাক ব্যাংকে এসে লোনটা টেক ওভার যদি করেন, সেক্ষেত্রে কিন্তু লোনের ইন্টারেস্ট রেট সর্বোচ্চ তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট পর্যন্ত রয়েছে। এই লোনটি নেওয়ার ক্ষেত্রে বেতনভুক্ত ব্যক্তির বয়স হতে হবে পঁচিশ বছর থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। পেশাদারদের ক্ষেত্রেও পঁচিশ বছর থেকে পঁয়ষট্টির মধ্যে বয়স হতে হবে, আর ব্যবসায়ীদের ক্ষেত্রেও পঁচিশ বছর থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স হতে হবে। তাদের সকলকে অবশ্যই বাংলাদেশি জাতীয়তা নাগরিক হতে হবে। মাসিক আয়ের ক্ষেত্রে একটা ভিন্নতা রয়েছে। বেতনভুক্ত ব্যক্তির ক্ষেত্রে মাসিক আয় সর্বনিম্ন পঁচিশ হাজার থেকে শুরু করে তিরিশ হাজারের মধ্যেই আপনার যদি হয় তাহলে লোনের আবেদন করতে পারবেন। আর পেশাদার ব্যক্তি যারা রয়েছে তারা লোন নেওয়ার জন্য আবেদন করতে হলে অবশ্যই মিনিমাম বেতন পঁচিশ হাজার হতে হবে। আর ব্যবসায়ী শ্রেণীর ব্যক্তিদের এই পারসোনাল লোন নেওয়ার জন্য মিনিমাম বেতন কিন্তু পঞ্চাশ হাজার হতে হবে, ব্র্যাক ব্যাংক এ কথাটি বলছে। সাধারণত বেতনভুক্ত ব্যক্তির ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা কিন্তু এক বছরের হতে হবে এবং পার্মানেন্ট চাকুরিজীবী হতে হবে। পার্মানেন্ট যদি চাকুরিজীবী না হয় তাহলে লোন নিতে পারবে না। পেশাদার ব্যক্তির ক্ষেত্রে অর্থাৎ doctor, engineer, architecture, F C A, C A যারা রয়েছে ডিগ্রিধারী, তাদের ক্ষেত্রে মিনিমাম ছয় মাসের প্র্যাকটিস থাকতে হবে।
আর ব্যবসায়ী শ্রেণীর যারা ব্যক্তি রয়েছে তাদের অবশ্যই মিনিমাম তিন বছরের বিজনেসের অভিজ্ঞতা থাকতে হবে। I mean তিন বছরের ট্রেড লাইসেন্স কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন হবে। এখন দেখাবো লোন নিলে কত টাকা ইন্টারেস্ট আসতে পারে। এক লাখে তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে পাঁচ বছর হলে মাসিক কিস্তি কিন্তু তেইশশো অষ্টানব্বই আসতেছে। তিন লক্ষ আপনি লোন নিলেন তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে দুই বছরের মধ্যে পরিশোধ করলে মাসিক কিস্তি আসতেছে চোদ্দ হাজার তিনশো তেত্রিশ দশমিক দশ। পাঁচ লক্ষ লোন নিলে তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে এক বছরের মধ্যে পরিশোধ করলে মাসিক কিস্তি আসতেছে চুয়াল্লিশ হাজার সাতশো ছিয়াত্তর দশমিক শূন্য এক। আট লক্ষ লোন নিলে তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে পাঁচ বছরের মধ্যে পরিশোধ করলে মাসিক কিস্তি আসতেছে আঠারো হাজার চারশো সাত দশমিক অষ্টাশি। এর বাইরে গিয়ে দশ লক্ষ লোন নিলে তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে পাঁচ বছরের মধ্যে পরিশোধ করলে মাসিক ইন্টারেস্ট আসতেছে তেইশ হাজার নয় দশমিক পঁচাশি। আপনি যদি মাসিক কিস্তি আকারে পরিশোধ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার উপর জরিমানা যুক্ত হবে। তিন লক্ষ লোন নিলে তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্ট এক বছরের মধ্যে পরিশোধ করলে মাসিক কিস্তি ছাব্বিশ হাজার আটশো পঁয়ষট্টি দশমিক একষট্টি। এক লক্ষ লোন নিলে তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে দুই বছরের মধ্যে পরিশোধ করলে আপনার মাসিক কিস্তি আসতেছে চার হাজার সাতশো সাতাত্তর দশমিক সাত শূন্য। তিন লক্ষ লোন নিলে তেরো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে চার বছরের মধ্যে পরিশোধ করলে মাসিক কিস্তি আসতেছে আট হাজার একশো বাইশ দশমিক নয় শূন্য। প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে কি লাগবে? সেক্ষেত্রে অবশ্যই যিনি লোন নেবেন তার তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ড অর্থাৎ নিজের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ভিজিটিং কার্ড বা অফিস আইডি অর্থাৎ যিনি চাকরিজীবী তার ভিজিটিং কার্ড বা অফিস আইডির প্রয়োজন হবে, ইটিনের কপি যদি পাঁচ লক্ষের বেশি আপনি লোন নিতে চান, পাঁচ লক্ষের মধ্যে থাকলে এটার প্রয়োজন হয় না। ইউটিলিটি বিলের কপি অর্থাৎ আপনার বাসার সর্বশেষ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের যে কপিটা রয়েছে সেটার প্রয়োজন হবে। গ্যারান্টরের ছবি দুই কপি পাসপোর্ট সাইজের, কেননা লোন নিতে গেলে অবশ্যই গ্যারান্টর লাগে। গ্যারান্টরের এনআইডি এবং এনআইডির ফটোকপি। বিভিন্ন ব্যক্তির ক্ষেত্রে লোন নেওয়ার জন্য যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস, স্যালারি সার্টিফিকেট বা প্লে স্লিপ যারা বেতনভুক্ত ব্যক্তি রয়েছে তাদের জন্য, শেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। পেশাদার ব্যক্তি ডক্টর, ইঞ্জিনিয়ার, সিএ, এফসিএ যারা রয়েছে তাদের ক্ষেত্রে পেশাদারি সার্টিফিকেটের কপি লাগবে। লেটার অফ হেডে নিজের আয়ের ডিক্লারেশন দিতে হবে এবং শেষ এক বছরের ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে। ব্যবসায়ী শ্রেণীর ব্যক্তিদের জন্য অবশ্যই শেষ তিন বছরের ব্যবসা ট্রেড লাইসেন্সের রিনিউ কপির প্রয়োজন হবে। পার্টনারশিপ did যদি ব্যবসা হয় তো সে সকল ক্ষেত্রে আপনার মেমোরেন্ডাম বা এমও এর কপি যদি লিমিটেড কোম্পানি হয়ে থাকে এটার প্রয়োজন হবে। আর শেষ এক বছরের ব্যাংক স্টেটমেন্টের কপি যেটা রয়েছে সেটারও কিন্তু প্রয়োজন হবে।
লোন কারা নিতে পারবে? শুধুমাত্র পার্মানেন্ট যে সকল ব্যক্তি রয়েছে, সেটা চাকুরিজীবী বা যে কোনো শ্রেণী পেশার বা ব্যবসায়ী, তারাই নিতে পারবে। আপনি আজ শুরু করেছেন, দুই দিন পর লোনের জন্য আবেদন করবেন, সেটা হবে না। লোন নেওয়ার ছয় মাস পর আংশিক বা ফুল আর্লি সেটেলমেন্ট করা যাবে। সাপোজ দেখা গেল আপনি আগেই পরিশোধ করতে চান মেয়াদ পূর্তির আগে, সেটা সুযোগ রয়েছে। ইনিশিয়াল অ্যালোকেশন ফি, অর্থাৎ আংশিক আর্লি সেটেলমেন্ট যদি আপনি করেন, মেয়াদ পূর্তির আগে পরিশোধ করেন আংশিক পরিমাণ টাকা, এক লক্ষ নিয়েছেন, পঞ্চাশ হাজার পরিশোধ করছেন, আপনার কাছে এখন পঞ্চাশ হাজার ক্যাশ আছে অতিরিক্ত, তো সেক্ষেত্রে দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট আপনাকে ফি দিয়ে পরিশোধ করতে হবে। আর যদি ফুল আর্লি সেটেলমেন্ট করেন তাহলে দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট চার্জ প্রযোজ্য হবে। জয়েন্টলি আবেদন, পরিবার সদস্যদের সঙ্গে চাইলে কিন্তু আপনারা এই পার্সোনাল লোনের আবেদন করতে পারবেন। লোন প্রসেসিং সময়, সব ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে পাঁচ থেকে সাত কর্মদিবস পর্যন্ত সর্বোচ্চ সময় লাগে আপনার লোনটা প্রসেস হতে। ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোনটি আপনার কাছে সহজ মনে হলো নাকি কঠিন মনে হলো? ভিডিওর কমেন্ট বক্সে হ্যাঁ বা নার মাধ্যমে জানাতে পারেন। এই লোনটি তাদের ক্ষেত্রে অ্যাফোর্ডেবল বলতে পারেন যে যারা হয়তোবা নির্দিষ্ট শ্রেণী পেশার ব্যক্তি, যারা বেতনভুক্ত চাকরিজীবী রয়েছে এবং ব্যবসায়ী রয়েছে, এই তিন শ্রেণীর ব্যক্তি ছাড়া কিন্তু ব্র্যাক ব্যাংক তাদের পার্সোনাল লোন প্রদান করে দিয়ে থাকে না। প্রবাসীরা অনেক ক্ষেত্রে জানতে চাইবে তাদের জন্য লোন দেওয়া হয় কিনা ব্র্যাক ব্যাংক থেকে। হ্যাঁ, ব্র্যাক ব্যাংকের নির্দিষ্ট একটা প্রবাসী লোনের প্যাকেজই রয়েছে, তবে সেটা পার্সোনাল লোন নয়।